আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালামে পাকের মধ্যে ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। হে আমার ঈমানওয়ালা বান্দারা, হে আমার বিশ্বাসী বান্দারা, যারা নাকি আমি আল্লাহকে আল্লাহ বলিয়া বিশ্বাস করছো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ঈমানওয়ালা বান্দারা, হে আমার বিশ্বাসী বান্দারা, যারা নাকি আমি আল্লাহকে আল্লাহ বলিয়া স্বীকার করছো, যারা নাকি আমি আল্লাহকে আল্লাহ বলিয়া বিশ্বাস করছো, ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা, তারা খুব বেশি থেকে বেশি পরিমাণে আমি মাওলার জিকির করো। কথাটা কার? আল্লাহ। যে আল্লাহ বেশি থেকে বেশি পরিমাণে জিকির করতে বলছেন, সেই জিকিরে তো কোনো হদ নাই, শেষ নাই। এটা তো সাধারণ কোনো বাংলাদেশের প্রধানমন্ত্রীর হুকুম নয়, এটা তো কোনো সাধারণ ইন্ডিয়ার মতো একটা মহাদেশের কোনো প্রেসিডেন্টের হুকুম নয়, এটা সারা বিশ্বের যে গোটা পৃথিবীর যে রাজত্ব করেন এমন একজন যুক্তরাষ্ট্রের মতো প্রেসিডেন্টের হুকুমও না। যে আসমানের মালিক, যে জমিনের মালিক, যে চন্দ্রের মালিক, যে সূর্যের মালিক, আসমান জমিন চাঁদ সূর্য গ্রহ নক্ষত্র নদী নালা খাল বিল, এই সকল কিছুর মালিক কে কে? এই সব কিছুর মালিক তো একমাত্র আল্লাহ। এই সমস্ত কিছু পরিচালনা করার মালিক কে? এই সমস্ত কিছু পরিচালনার মালিক তো একমাত্র আল্লাহ। এই সমস্ত কিছুর পরিচালনার মালিক যেমন বড়, তার হুকুম তো ততই বড়। কথা বলেন ঠিক কিনা? তার হুকুম তো অবশ্যই বড়। এই হুকুমটা যে কত বড় আপনারা কি চিন্তা করিয়া দেখছেন? আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র জবান দিয়ে বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন। যে বান্দা আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিয়া থাকি। একবার যখন নাকি বান্দা বলে সুবহানাল্লাহ, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাব্বাইকা ইয়া আবদি, হে বান্দা তুমি আমাকে কেন ডাকো, হে বান্দা তুমি আমাকে কেন বোলাও, হে বান্দা বোলাও কা। যখন নাকি বান্দা বলে আলহামদুলিল্লাহ, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাব্বাইকা ইয়া আবদি, হে বান্দা তুমি আমাকে কেন ডাকো। আল্লাহ পাকের হুকুম যেমন নাকি বড়, আল্লাহ পাকের হুকুম আহকাম যেমন নাকি বড়, ঠিক তদ্রূপ জিকির আজগার যে হুকুমটা রয়েছে সেই হুকুমটা তো অনেক বড়। এই কথা বোঝাতে গিয়ে জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আকসিরু যিকরুল্লাহি হাত্তা ইয়াকুনু মাজনুন। হে আমার উম্মতেরা, তোমরা ভাবে জিকির করতে থাকো যেন দুনিয়াদার ফাসিক ফুজ্জার দেখলে তোমাদেরকে পাগল বলে, অথবা তুমি নিজে পাগল হইয়া গেছো, এমন একটা পরিস্থিতি তোমার নিজের ভিতরে তৈরি করো যাতে করে তুমি নিজে পাগল হইছো অথবা অন্য মানুষ তোমাকে দেখিয়া যেন পাগল বলে। দেখেন, মানুষ যদি বেশি বেশি নামাজ পড়ে কেউ কিন্তু তাকে পাগল বলে না। মানুষ যদি বেশি বেশি রোজা রাখে তাও কেউ কিন্তু তাকে পাগল বলে না। মানুষ যদি বেশি বেশি হজ করে তাও কিন্তু কেউ কিন্তু তাকে পাগল বলবে না। আবার মানুষ যদি বেশি বেশি কোরআন শরীফ পড়ে তাও কেউ কিন্তু তাকে পাগল বলবে না। কিন্তু যদি কোনো আল্লাহর বান্দা রাস্তা দিয়ে যায় আর যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 এইভাবে জিকির করতে করতে যদি রাস্তা দিয়া যায়, মানুষ বলে দেখো পাগলা খেপছে, পাগলা আজকে পাগল হইছে, দেখো পাগলাই জিকির করতে করতে যাইতেছে। কথা বলেন ঠিক কিনা? যদি এরকম হালত তোমার ভিতরে তৈরি হয় আর এই অবস্থা যদি তৈরি হয়, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করবা। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পছন্দ করছেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মুহাব্বত করছেন, এই জন্য তোমাকে মানুষজন পাগল বলে। বলেন সুবহানাল্লাহ। জিকিরের যে কত ফজিলত আপনারা জানেন? জিকিরের অনেক বড় মারাত্মক ফজিলত। জিকির করলে কলব জিন্দা হয়, আর জিকির যারা করে না তারা মৃত। যারা জিকির করে তারা হলো জীবিত, আর যারা জিকির করে না তারা হলো মৃত।